নমস্কার বন্ধুরা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল মহাভারতের সাতজন মায়াবী নারীদের সম্পর্কে মহাভারতকালের বিভিন্ন প্রভাবশালী পুরুষের নাম আর তাদের কাহিনী তো আপনারা অনেকেই শুনেছেন যাদের কাছে বিভিন্ন অদ্ভুত শক্তি ছিল যা কুরুক্ষেত্রের যুদ্ধেও দেখা গেছে কিন্তু এরকমটা নয় যে মহাভারতে শুধু পুরুষেরাই তাদের দক্ষতা দেখিয়েছেন বরং এরকম অনেক বীর মহিলারাও ছিলেন যারা তাদের বুদ্ধি আর রহস্যময় শক্তি দিয়ে সবাইকে অবাক করে দিয়েছিল আর এদের সামনে বড় বড় শক্তিশালী যোদ্ধাদেরও মাথা নত করতে হয়েছিল আজকে আমরা মহাভারতের সেই সব মহাশক্তিশালী নারীদের মধ্যে কিছু নারীর কথা জানব যারা নিজেরাই বিভিন্ন রহস্যে মোড়া ছিলেন তো চলুন প্রথমেই যার নাম বলব তিনি হলেন দ্রৌপদী দ্রৌপদী মহাভারতের সেই কৃতদার যাকে ছাড়া মহাভারত কল্পনাও করা যায় না দ্রৌপদী কোনো সাধারণ কন্যা ছিলেন না আর যেহেতু তার জন্ম যজ্ঞ থেকে হয়েছিল তাই তাকে যজ্ঞাসিনীও বলা হতো দ্রৌপদী সুন্দর হওয়ার সাথে সাথে বুদ্ধিমতীও ছিলেন মহাভারতকালে বিভিন্ন সারাংশে তার বুদ্ধিমত্তারও পরিচয় পাওয়া যায় এছাড়া অনেক সময় তার বুদ্ধি পাণ্ডবদের প্রেরণার উৎস হিসেবেও কাজ করেছিল হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে শুধুমাত্র পাঁচ জনে এরকম নারী ছিলেন যাদের বিবাহ হওয়ার পরেও কন্যা সমান পবিত্র বলে মনে করা হতো যাদের পঞ্চকন্যা নামে জানা যায় সেই পাঁচজনের মধ্যে একজন ছিলেন দ্রৌপদী তাছাড়া অহল্লা, কুন্তি তারা এবং মন্দাদরীকেও এই শ্রেণীতে যুক্ত করা হয়েছে যে যুগে তারা নারী ছিলেন সেই যুগে এত বুদ্ধিমতী হওয়া একটি আলাদাই ব্যাপার ছিল দ্রৌপদী তার সমস্ত কথা তর্ক বিতর্কের মধ্যেই রাখতেন আর তিনি সব সময় ন্যায় ও ধর্মের সাথে ছিলেন আর যুদ্ধ তার জন্য প্রতিশোধ ন্যায়ের এক পথ ছিল দ্বিতীয়ত হিরিম্বা হিরিম্বা হিরিম্ব নামের এক ভয়ঙ্কর রাক্ষসের বোন ছিল সে নিজেও অনেক মায়াবী শক্তির জ্ঞানী ছিল হিরিম্বা রূপ পরিবর্তনে পারদর্শী ছিল তাছাড়া হিরিম্বা একসাথে অনেক মানুষকে নিয়ে আকাশে উঠতে পারায় সক্ষম ছিল একবার যখন লাক্ষা গৃহ থেকে জীবন্ত বেঁচে ফেরার সময় পাণ্ডবরা এক ঘন জঙ্গলে বিশ্রামের জন্য দাঁড়িয়েছিলেন তখন তারা কিভাবে জানবে যে এই জঙ্গল রাক্ষস হিরিম্বর জঙ্গল হিরিম্ব মানুষের শরীরের গন্ধ পেয়ে তার বোনকে পাণ্ডবদের মারার জন্য পাঠায় সেই সময় ভীম বাদ দিয়ে সবাই ঘুমোচ্ছিলেন কিন্তু হিরিম্বা যখন ভীমকে দেখল তখন সে তার উপর মোহিত হয়ে গেল এবং সে তার রূপ পরিবর্তন করার শক্তি প্রয়োগ করে এক সুন্দরী নারী রূপ ধারণ করে যাকে দেখে ভীমের ভালোবাসাও জেগে ওঠে এরপর অনেকক্ষণ ধরে যখন হিরিম্বা বাড়ি না ফিরে তখন তার ভাই সেই স্থানে গিয়ে পৌঁছয় তখন সে দুজনকে ভালোবাসতে দেখে তারপর সে খুব রেগে যায় রাক্ষস আর ভীমের মধ্যে ভয়ানক যুদ্ধ হয় যার ফলে রাক্ষসের মৃত্যু হয় যার পরে ভীম হিরিম্বাকে বিয়ে করে নেয় আপনারা এটা জেনে খুবই অবাক হবেন যে রাক্ষসী হিরিম্বার কাছে আর একটি শক্তি ছিল যা হলো সে গর্ভ ধারণ করার সাথে সাথেই শিশুকে জন্ম দিতে সক্ষম ছিল কিছু বছর পর হিরিম্বা যখন গর্ভ ধারণ করল তখন এক বালুকের জন্ম হয় আর তার নাম ঘটোৎকচ রাখা হয় যে স্বয়ং এক শক্তিশালী যোদ্ধা ছিল তৃতীয়ত গান্ধারী গান্ধারী ছিলেন গান্ধারী দেশের সুবল রাজার কন্যা গান্ধার দেশের রাজকুমারী হওয়ার কারণে তার নাম গান্ধারী দেওয়া হয় গান্ধারী ভগবান শিবের এক অন্যতম ভক্ত ছিলেন এই ভক্তির ফলস্বরূপ সে একশো পুত্রের জননী হওয়ার বরদান পায় গান্ধারীর চোখ সাধারণ মানুষের মতো ছিল না বরং তার চোখে এক অদ্ভুত শক্তি ছিল গান্ধারী এই অলৌকিক শক্তির সাহায্যে একবার দুর্যোধনের শরীরকে বজ্রের সমান বানিয়ে দিয়েছিলেন গান্ধারীর শক্তি কতটা প্রবল ছিল আপনি এই ঘটনার মধ্য দিয়ে বুঝতে পারবেন মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর পাণ্ডবদের মধ্যে কেউই তার সামনে যাওয়ার সাহস পেত না আর শেষে ভগবান কৃষ্ণকে তার কাছে যেতে হয়েছিল গান্ধারী যদিও পাণ্ডবদেরকে ক্ষমা করে দিয়েছিল কিন্তু কৌরবদের চিতা জলার সময় শ্রীকৃষ্ণকে বংশ বিনাশ হওয়ার অভিশাপ দেন যেই অভিশাপ পরবর্তীতে কোথাও না কোথাও সত্য হয়েছিল চতুর্থত কুন্তি কুন্তি এক তপস্বী ও অদ্ভুত নারী ছিলেন তিনি হস্তিনাপুর রাজ্যের মহারানী ও ইন্দ্রপ্রস্থ সাম্রাজ্যের রাজমাতা ছিলেন বলা হয় যে কুন্তির কাছে এক চমৎকারী মন্ত্র ছিল যা মুনি তাকে দান করেছিলেন সেই মন্ত্র এত বেশি শক্তিশালী ছিল যে যদি কুন্তী একবার মন্ত্রটি উচ্চারণ করে কোনো দেবতাকে স্মরণ করে তাহলে সেই দেবতা তাড়াতাড়ি প্রকট হতো এবং কুন্তির মনস্কামনা পূরণ করত এই মন্ত্র তাকে দুর্বাসা ঋষি তার সেবা যত্নে প্রসন্ন হয়ে তাকে দিয়েছিলেন এই মন্ত্রের ফলস্বরূপ মহাপ্রতাপ কর্ণের জন্ম হয়েছিল পরে কুন্তি এই মন্ত্র মাতৃকে দিয়েছিলেন কুন্তি তার জীবনে অনেক কঠিন সমস্যার সম্মুখীন হয়েছেন তার পিতার মৃত্যুর পরে তিনি তার পুত্রের লালন পালনে কোনো ত্রুটি রাখেননি তিনি পাণ্ডবদের গুরু দ্রোণাচার্যের কাছ থেকে ভালো শিক্ষা লাভ করিয়েছিলেন আর শুধু এই পর্যন্তই নয় শেষেই তিনি রাজ্যের অধিকার তাদের দেওয়ার জন্য প্রার্থনাও করেছিলেন এই সব কিছু থেকে জানা যায় যে কন্তীর রাজনীতি সম্বন্ধে ভালো বুদ্ধি ছিল একজন নারীর সব কাজ করা নিজেই নিজের মধ্যে সংঘর্ষের এক বড় ঘটনা পঞ্চমত উলুপি ইরাবত বংশের নাগরাজ বাসুর আর রাজমাতা বিষ বাহিনীর কন্যা ছিল উলুপি উলুপিকে জলপুরি আর নাককন্যা দুই বলা হয় আর তার কাছে অনেক মায়াবী শক্তিও ছিল ইন্দ্রপ্রস্থ স্থাপনের সময় যখন অর্জুন রাজদূত হয়ে নেত্র অভিযানে বের হয় তখন তিনি সর্বপ্রথম নাগলোকে যাওয়ার সিদ্ধান্ত নেন সেখানে উলুপির সাথে তার সাক্ষাৎ হয় উলুপি অর্জুনকে দেখে তার উপর মুগ্ধ হয়ে যায় আর সে অর্জুনকে পাতার লোকে নিয়ে যায় আর তার সাথে বিবাহ করার অনুরোধ জানায় যা অর্জুন স্বীকারও করে নেন আর দুজনের বিবাহ সম্পূর্ণ হয় নিজের মনস্কামনা পূরণ হওয়ায় উলুপি খুবই খুশি হয়ে অর্জুনকে সমস্ত জলচরের স্বামী হওয়ার বরদান দেন উলুপির শক্তির আন্দাজ এই ঘটনার মধ্য থেকেই বোঝা যায় যে মহাভারত যুদ্ধে নিজ গুরু ভীষ্ম পিতামহ হত্যা করার পরে অভিশাপ পাওয়ার পরে উলুপি অর্জুনকে সেই অভিশাপ মুক্ত করেন একটি অন্য যুদ্ধে নিজের পুত্রের হাতে অর্জুনের মৃত্যু হওয়ার পর উলুপি অর্জুনকে পুনর্জীবিত করেন ষষ্ঠত ভানুমতি মহাভারতে এমন অনেকেই ছিলেন যারা ছিল খুবই শক্তিশালী এবং গুণী কিন্তু তাদের চর্চা খুবই কম হয় এর মধ্যে একজন হল ভানুমতি যিনি ছিলেন কম্বোজ রাজা চন্দ্রবর্মনের কন্যা সে দেখতে খুবই আকর্ষণীয় সুন্দর ও শক্তিশালী ছিলেন আর তার সৌন্দর্যের চর্চা বিভিন্ন রাজ্যে ছড়িয়েছিল এই কারণেই তার স্বয়ংবরে বড় বড় রাজারা এসেছিলেন স্বয়ংবরে শিশুপাল জরাসন্ধ বক্র দুর্যোধন ও কর্ণসহ অনেক রাজা নিমন্ত্রিত ছিলেন আপনারা সবাই তো এই কথাটি শুনেছেন যে কেউ যদি মন থেকে কোনো কিছু না চায় তাহলে সেটা কখনোই সম্ভব নয় এর মানে হলো যখন দুটি আলাদা বস্তুকে মিলিয়ে কোনো সার্থক বস্তু বানানোর চেষ্টা করা হয় তখন সেই চেষ্টা ব্যর্থ চেষ্টারূপে স্বীকৃতি পায় আসলে দুর্যোধন ভানুমতির সাথে জোর জবরদস্তি বিয়ে করেছিলেন কিন্তু দুজনের মধ্যে কোনো মিল ছিল না এই বিবাহকে সঠিক বোঝানোর জন্য দুর্যোধন তার কিছু পূর্বপুরুষের উদাহরণ দেন ভানুমতে অনেক গুণ সম্পন্ন ছিলেন গান্ধারী পর্বে বলেছেন যে ভানুমতি কুস্তিতে পারদর্শী ছিলেন আর সে অনেকবার তার স্বামী দুর্যোধনকে পরাস্ত করেছিলেন শুধু শরীর থেকেই মজবুত নয় বরং ভানুমতি সুবুদ্ধি সম্পূর্ণ নারী ছিলেন সপ্তমত সত্যবতী সত্যবতী হলেন শান্তনুর দ্বিতীয় স্ত্রী সত্যবতীর আরেক নাম হল মৎস্যগন্ধা কেননা তার জন্ম মাছের গর্ভ থেকে হয়েছিল আর তার শরীর থেকে মাছের গন্ধ বের হতো এর আগে পরাশর ঋষির সাথে তার প্রেম হয়েছিল আর সেই সময় তিনি এক পুত্রের জন্ম দেন যে পরে বেদব্যাস নামে পরিচিত হয় পরাশর ঋষি সত্যবতীকে বরদান দিয়েছিলেন যে তার শরীর থেকে মাছের গন্ধ দূর হয়ে ভালো সুগন্ধ বের হবে এই অদ্ভুত সুগন্ধের কারণেই তার নাম পরিবর্তন হয়ে সত্যবতী অর্থাৎ সত্যের গন্ধ ধারে রাখা হয় এর ফলে মানুষেরা তার দ্বারা আকৃষ্ট হয় সত্যবতী কূটনীতিতে অত্যন্ত পারদর্শী ছিলেন বিভিন্ন সময়ে তার উদাহরণ আমরা দেখতে পাই শান্তনু ও সত্যবতীর বিবাহের পেছনেও এক মজার ঘটনা রয়েছে একবার রাজা শান্তনু শিকারের জন্য নদীতে যায় তখন সত্যবতীর শান্তনু মুগ্ধ হয়ে যায় তিনি সেই সময় সত্যবতীর পিতা দাসরাজের কাছে তার কন্যাকে বিবাহ করার প্রস্তাব জানায় তখন দাসরাজ এক শর্ত রেখেছিলেন যে আমার মেয়ের থেকে জন্মানো সন্তানই আপনার রাজ্যের সিংহাসনের অধিকারী হবে কিন্তু শান্তনু এই শর্ত অস্বীকার করেন কেননা সে প্রথমেই দেবব্রতকে যুবরাজ বানিয়ে রেখেছিলেন এই সব ঘটনার পরে শান্তনু উদাস হয়ে থাকে উদাস হওয়ার কারণ জিজ্ঞাসা করার পরেও শান্তনু এই কথা দেবব্রতকে বলেনি তখন দেবব্রত মহারাজ শান্তনু সারথীর কাছ থেকে সব জানতে পারেন আর স্বয়ং দাসরাজের কাছে যান এবং নিজের পিতার জন্য সত্যবতীর হাত চান দাসরাজ তখনও সেই শর্তই রেখেছিলেন তখন দেবব্রত প্রতিজ্ঞা নেন এই কন্যা থেকে জন্মানো পুত্রই রাজ্যের উত্তরাধিকারী হবে তখন দাসরাজ বলেন যদি তোমার পুত্র তাকে মেরে রাজ্য ছিনিয়ে নেয় তখন কি হবে এই কথা শুনে দেবব্রত সকল দেবতাদের সাক্ষী মেনে সারা জীবন ব্রহ্মচারী থাকার ও বিবাহ না করার প্রতিজ্ঞা নেন আর তার এই ভীষণ প্রতিজ্ঞার জন্য তিনি ভীষ্ম পিতামহ নামে খ্যাত হন তাহলে দেখা যায় এখান থেকেই মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের বীজ রোপণ হয়েছিল আর বলা হয় যে শান্তনু যদি সত্যবতীকে না চাইতেন তাহলে কুরু বংশের ভাগ্য অন্য কিছু হতো তো মহাভারতের এই সেই মহিলারা যারা মহাভারতের যুদ্ধে মুখ্য ভূমিকা পালন করেন আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ